আমার নাম ধন্না ঝা। আমি বলবো যে কালকে এই যে আমরা এই খবরে দেখলাম যে এখানে জল জমে আছে, তো খবরে আমরা পড়তে দেখলাম ওটা। তো আজকে দেখছি আবার এমএলএ সাহেব এসে এখানে পাইপ লাগিয়ে জলটাকে নিকাশির ব্যবস্থা করে দিয়েছে। আর এখন জলটাও কমে যাচ্ছে। আর খুব ভালোই হয়েছে, আমাদের সুবিধা হয়েছে, নাহলে আমরা খুব এখানে জলে ভুগতাম।
আমাদের খবরের প্রভাব। চাকুলিয়ায় রাস্তার জমা জল নিষ্কাশনে উদ্যোগ নিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। আমাদের খবরের প্রচারের জেরেই নড়েচড়ে বসল প্রশাসন ও জনপ্রতিনিধিরা। শনিবার গোয়ালপোখর 2 ব্লকের চাকুলিয়ার পাটহাটি ও চাকুলিয়া বাজার এলাকার রাস্তায় জমে থাকা জল নিষ্কাশনের উদ্যোগ নেন এলাকার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। উল্লেখ্য, সামান্য বৃষ্টিতেই এই রাস্তায় জল জমে থাকে। গত দুদিনের ধারাবাহিক বৃষ্টিতে সেই জল জমে আরও চরম সমস্যার সৃষ্টি করে। স্কুল পড়ুয়া থেকে নিত্যযাত্রী সবারই যাতায়াতে ভোগান্তি চরমে পৌঁছায়। খানাখন্দে ভরা এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে ঘটছে দুর্ঘটনাও। প্রশাসনিক আধিকারিক ও জনপ্রতিনিধিদের এই পথে প্রতিদিন যাতায়াত থাকলেও এতদিন কোনো উদ্যোগ না নেওয়ায় ক্ষুব্ধ ছিলেন এলাকাবাসীরা। আমাদের চ্যানেলে বিষয়টি প্রকাশ পেতেই শনিবার তৎপর হন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ। তার উপস্থিতিতে অস্থায়ীভাবে পাইপ বসিয়ে জল নিষ্কাশনের কাজ শুরু হয়। এই উদ্যোগে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি আনওয়ার আলম, পঞ্চায়েত সদস্য গোলাম জিলানি, শেখ আবদুল্লাহ, চাকুলিয়া থানার আইসি রাজু সোনার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। বিধায়কের এই পদক্ষেপে খুশি এলাকাবাসীরা। তাদের আশা, অচিরেই স্থায়ী সমাধান হবে জল জমার এই দীর্ঘদিনের সমস্যার। অন্যদিকে জল জমার জন্য এলাকার কিছু ব্যবসায়ীকেই কাঠগড়ায় তুলেছেন পঞ্চায়েত সমিতি সভাপতি আনওয়ার আলম। তার অভিযোগ, নিয়ম অগ্রাহ্য করে রাস্তার জায়গা দখল করায় জল নিষ্কাশনে বাধা সৃষ্টি হচ্ছে। পাশাপাশি তিনি জানান, এলাকা পরিষ্কার রাখতে স্থানীয়দেরও দায়িত্ব নিতে হবে। রবিবার চাকুলিয়া বাজার এলাকায় রাবিশ পরিষ্কারের কাজ শুরু হবে বলেও আশ্বাস দিয়েছেন সভাপতি আনওয়ার আলম। উত্তর দিনাজপুর থেকে অরিজিৎ বিশ্বাসের রিপোর্ট, পশ্চিমবঙ্গ।
তো কয়দিন ধরে জল জমেছিল, আজকে দেখলাম আপনারা কি বলবেন?
না, পূর্ত দপ্তরের বললে কোনো কথা না, পূর্ত দপ্তরের রাস্তা থাকবে, পিএমজিএসওয়াইয়ের থাকবে, পঞ্চায়েতের থাকবে, জেলা পরিষদের থাকবে। কিন্তু ওভারঅল জানতে হবে যে সব রাস্তাগুলো আমাদের জন্য, মানুষের জন্য রাস্তাগুলো। তো এখানে কিছু অন্ধ লোক কালকে দেখলাম যে বড় বড় ডায়লগ মারছিল, তৃণমূলের উন্নয়ন দেখাচ্ছিল। আপনি দেখান রাস্তাটা কোথায় খারাপ আছে। পেপার ব্লকের ঝকঝকে রাস্তা করা আছে। এই যে দোকানওয়ালাগুলো, কেন রাস্তার সরকারি জায়গা নেই? অত উঁচু করে মাটি দিয়ে দিবে, দোকান করে নিবে। এই একটু সামান্য কাটতে হলো, একটা পাইপ দিয়ে জলটা চলে গেল। এটা যদি আশেপাশের দোকানওয়ালারা না করে, তো সবগুলোকে বিডিও আর এমএলএ আর সভাপতিকে আশা করতে হবে? ওরা শুধু উঁচু করবে, আর বাকি যে অন্ধগুলো লাল
আপনাদের প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন এই
প্রশাসনের আজ দেখেন দোকানগুলো যেভাবে যে বাড়ায় বাড়ায় যে দোকানগুলোর চাল দিয়েছে, যেভাবে দখল করে নিয়েছে রাস্তার, এটাই দায়িত্ব সবার, সাধারণ মানুষের, এখানে আশেপাশের সবারই দেখার যে দোকানওয়ালাগুলো যদি বুঝতে না পারে যে ওর দোকানটার সামনে জলটা লেগে আছে, ওকে জলটা কাটাই দিলেই হবে। এখানে সরকার এসে কি করবে? আর আছে কিছু এখানে অপোজিশন, যা অস্তিত্বহীন অপোজিশন, যারা অপোজিশনের যেটা কাজ জানেই না, শুধু ওই সোশ্যাল মিডিয়াতে। সে অন্ধগুলোকে বলবো যে আসো, এই তো আজকে এমএলএ সাহেব এসে নিজে দাঁড়িয়ে থেকে কাটাই দিল জলটা, জলটা তো চলে গেল, রাস্তাটা কোথায় সরকার করেনি? ওই অন্ধগুলোকে দেখতে হবে, অন্ধগুলোই এই কাজগুলো করে। এখানে দুই একটা লাল কংগ্রেসি আছে যেগুলো শুধু সোশ্যাল মিডিয়াতে আছে, মোবাইল ছাড়া নেই। প্র্যাকটিক্যাল যদি সাহস থাকে এখানে আসুক না। আজকে যে জলটা কাটা হচ্ছে, দেখাবে যে তৃণমূলের উন্নয়নটা হয়েছে কি হয়নি। এই পেপার ব্লক ঝকঝকে রাস্তা, তার মধ্যে যদি জলটাকে আটকানো যায় দুদিক থেকে উঁচু করে দিয়ে, তাহলে জলটা যাবে কোন দিকে? জল যাওয়ার ব্যবস্থা না থাকলে তো জল লেগে থাকবে। তাতে অত ডায়লগবাজি না করে একটু কেটে দিলেই হবে, সামান্য তো 2 মিনিটের কাজ ছিল, হলো তো। হয়ে চাকুলিয়া বাজারে কালকে রাবেশ ফেলা হবে। চাকুলিয়া বাজারেও সেম অবস্থা, দুদিকে উঁচু করে নিয়েছে, দখল করে নিয়েছে পিডব্লিউডির যে জায়গাগুলো আছে।
যারা দখল করে রাখছে
অবশ্যই নেওয়া হবে, সঠিক সময়ের অপেক্ষা আছে। যেহেতু বর্ষাকাল এখনও চলছে, বর্ষাকালটা গেলে ঠিক সময় ঠিক ব্যবস্থা নেওয়া হবে।
জুবের আলম সাহেরি, ডক্টর জুবের আলম সাহেরি।
কি বলবেন?
হ্যাঁ, ওই জলটা জমেছিল, লোকের অসুবিধা হচ্ছিল। এখন মোটামুটি এমএলএ সাহেব এসে সব ব্যবস্থা করে দিল, খুব ভালো, লোকের ভালো হবে।
হ্যাঁ, আমরা thanks জানাচ্ছি এমএলএ সাহেবকে, খুব ভালো কাজ করলো, যেন সবার ভালো হলো, যেন আগামী দিনেও আরও ভালো করবে, আমাদের জন্য ভালো কাজ করলে আরও ভালো লাগবে আমাদেরকে।
নাম কি?
আমার নাম ধন্না ঝা।
কি বলবেন?
আমি বলবো যে কালকে এই যে আমরা এই খবরে দেখলাম যে এখানে জল জমে আছে, তো খবরে আমরা পড়তে দেখলাম ওটা। তো আজকে দেখছি আবার এমএলএ সাহেব এসে এখানে পাইপ লাগিয়ে জলটাকে নিকাশির ব্যবস্থা করে দিয়েছে, আর এখন জলটাও কমে যাচ্ছে। আর খুব ভালোই হয়েছে, আমাদের সুবিধা হয়েছে, নাহলে আমরা খুব এখানে জলে ভুগতাম। এখানে অটো ফটো গাড়ি রিক্সা সবই যায়, মানুষজন খুব অসুবিধায় ছিল। এখন আমরা আজকে দেখছি,
এই খবর করার পরেই?
হ্যাঁ, এই খবর করার পর কালকে আজকে দেখছি সেই সমাধানটা হচ্ছে, পাইপটা লাগানো হয়েছে, জলটাও বেরোচ্ছে ধীরে ধীরে, খুব ভালো হয়েছে, খুব।